কবরে কোন সাত ধরনের ব্যক্তিদেরকে কোনো প্রশ্ন করা হবে না, আমি সেই সাত ধরনের লোকদের আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি একটু দেখবেন, ভালো লাগলে অন্য ভাইদেরকে জানার জন্য শেয়ার করে দিবেন এবং এরকম ইসলামিক মোটিভেশন ভিডিও পেতে আমার আইডিটি ফলো করে আমার সাথে থাকবেন। 1 নম্বরে, আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর দ্বীন এবং এই ধর্মকে, ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সেই যুদ্ধটা করেন। সুতরাং এই যুদ্ধে যারা শহীদ হবে তারাই শহীদ, আর এই শহীদ ব্যক্তিকেই কবরে কোনো প্রশ্ন করা হবে না। অর্থাৎ দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যান্য ধর্মাবলম্বীদের অত্যাচারের কারণে আমরা মুসলমানরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি তাদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হওয়াকে শহীদ বলা হয়। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ হয়েছিল কাফেরদের বিরুদ্ধে। তো ওই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তারাও শহীদ, এবং কিয়ামত পর্যন্ত যারা ধর্মের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হবেন তারাও শহীদ, তবে আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এ ধরনের শহীদ ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবরে কোনো সুয়াল বা প্রশ্ন করবেন না। 2 নম্বরে, নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে কোনো সুয়াল জবাব করবেন না। 3 নম্বরে, নিয়মিত সালাত বা নামাজ আদায়কারী ব্যক্তি, যে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর হুকুম পালনার্থে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে কোনো সুয়াল জবাব করবেন না। 4 নম্বরে, প্রতিদিন আয়াতুল কুরসি পাঠকারী, যে ব্যক্তি প্রতিদিন উপর উল্লেখিত আমলগুলির সাথে সাথে দিনে একবার করে বা দুইবার করে নিয়মিত আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটি শেষ পর্যন্ত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতার দ্বারা কবরে কোনো সুয়াল জবাব করবেন না। 5 নম্বরে, যে নিয়মিত সূরায়ে মুলুক পাঠ করে, অর্থাৎ তাবারাকাল্লাজি বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরায়ে মুলুক যে নিয়মিত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন কবরে তার কোনো সুয়াল জবাব করবেন না। 6 নম্বরে, গভীর ইমানদার ও আল্লাহ ভীরু ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে কোনো সুয়াল জবাব করবেন না। 7 নম্বরে, যে ব্যক্তি জুমা বা জুমা রাতে মৃত্যুবরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো কবরে সুয়াল জবাব করবেন না। এই সাতজন ব্যক্তির মতো আল্লাহ যেন আমাদেরকে বানিয়ে দেন, সেই তৌফিক দান করেন। এরকম আমল করে আমরা যেন জীবন অতিবাহিত করতে পারি, কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, অন্য ভাইকে জানার জন্য, আমল করার জন্য শেয়ার করে জানিয়ে দিবেন।